এই মুহূর্তে স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মী পদে প্রায় ছাব্বিশ হাজার প্রার্থীর নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টে চলছে মামলা। এর আগে পুরো নিয়োগই বাতিলের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তার বিরুদ্ধে শীর্ষ আদালতে আর্জি জানিয়েছিল SSC এবং রাজ্য সরকার। স্কুলে শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে মেয়াদ ফুরানো প্যানেল থেকে কাউন্সিলিংয়ের অভিযোগ উঠেছিল। সুপ্রিম কোর্টে সেই অভিযোগের জবাব দিতে গিয়ে দু হাজার আঠারো সালের উত্তর দিনাজপুরের দাড়িভিট কাণ্ডকে কার্যত হাতিয়ার করেছে এবার SSC. সম্প্রতি তারা যে লিখিত বক্তব্য শীর্ষ আদালতে জমা দিয়েছে তাতে বলা হয়েছে যে প্রথম পর্যায়ে কাউন্সিলিংয়ের দু হাজার আঠারো সালের সেপ্টেম্বরে দাড়িভিট স্কুলে শিক্ষক নিয়োগ নিয়ে গোলমাল হয়েছিল। তার ফলে ফের শূন্য পদ খতিয়ে দেখে এবং সেই ভিত্তিতে প্যানেল থেকে কাউন্সেলিং শুরু করা হয়েছিল। তবে দাড়িভিটের পাশাপাশি কাউন্সেলিংয়ে বিলম্বের জন্য হাইকোর্টের একাধিক মামলার নির্দেশকেও দায়ী করেছে SSC. তবে শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে কোনো বিলম্ব হয়নি বলেও SSC দাবি করেছে। এবং শিক্ষাকর্মী পদে প্রায় ছাব্বিশ হাজার প্রার্থীর নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে ইতিমধ্যে। এর আগে পুরো নিয়োগই বাতিলের নির্দেশ দিয়েছিল Kolkata High Court. তার বিরুদ্ধে শীর্ষ আদালতে আর্জি জানিয়েছিল SSC এবং রাজ্য। সেই মামলায় বৈধ এবং অবৈধভাবে নিযুক্তদের চিহ্নিত করার ব্যাপারে SSC র দায়িত্ব নিয়েও প্রশ্ন উঠেছিল। লিখিত জবাবে সিবিআইয়ের দেওয়া তথ্যের ভিত্তিতে অবশেষে পাঁচ হাজার তিনশো তিন জনের নিয়োগকে অবৈধ হিসেবে চিহ্নিত করেছে SSC. যদিও বঞ্চিত চাকরি প্রার্থীদের অন্যতম আইনজীবী Firdous Shamim বলেছেন, SSC র দেওয়া এই তথ্যেও ফাঁক আছে। পুরো নিয়োগ বাতিল হওয়ার পক্ষেই কোর্টে বারবার সওয়াল করেছেন তিনি। মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে কিভাবে নিয়োগ করা যায় তা নিয়েও আদালতে বারবার সওয়াল করেছেন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম বন্দ্যোপাধ্যায়েরাও। সেই অভিযোগের জবাব দেওয়ার ক্ষেত্রে দাড়িভিট স্কুলের শিক্ষক নিয়োগ নিয়ে হাঙ্গামার কথা তুলেছেন SSC র আইনজীবীরা। প্রসঙ্গত, দু হাজার আঠারো সালে উত্তর দিনাজপুরের দাড়িভিট স্কুলের বাংলার বদলে অন্য বিষয়ের শিক্ষককে পাঠানো নিয়ে গোলমাল হয়। গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় ওই তরুণের। SSC র দাবি, সেই গোলমালের যাতে অন্য কোথাও পুনরাবৃত্তি না হয় তাই শূন্যপদ ফের যাচাই করে দ্বিতীয় দফায় কাউন্সিলিংয়ের কথা বলা হয় এবং এ ব্যাপারটি লিখিতভাবে তৎকালীন শিক্ষামন্ত্রী অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়কেও জানানো হয়েছিল। প্রশাসনিক কারণেই এই পদ্ধতি করতে করতে দু হাজার আঠারো সালের সেপ্টেম্বর থেকে দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি হয়ে গিয়েছিল। তারপরে লোকসভা ভোটে আদর্শ আচরণবিধির জন্য দেরি হয়েছিল বলেও SSC জানিয়েছে। যদিও অনেকে মনে করিয়ে দিচ্ছেন যে ঘটনা নিয়ে রাজ্য সরকার SSC নিয়োগের ক্ষেত্রে এত বিলম্বের সিদ্ধান্ত নিল, সেই ঘটনায় রাজ্যের সিআইডি পাঁচ বছরেও তদন্ত করেনি। দু হাজার তেইশ সালে এনআইএ তদন্তের নির্দেশ দেয় Kolkata High Court.
এছাড়াও Kolkata High Court একাধিক মামলার জন্য কাউন্সিলিংয়ে বারবার থমকেছিল উল্লেখ করেছে SSC. শূন্যপদে নিয়োগের সুপারিশের ক্ষেত্রে কিভাবে নিয়োগপত্র বেশি হলো তা নিয়েও প্রশ্ন উঠেছে। SSC র জবাব, সুপারিশপত্র দিয়েছিল তারা এবং নিয়োগপত্র দিয়েছিল মধ্যশিক্ষা পর্ষদ। নিয়োগপত্র পেলেও সেই শূন্যপদে যোগ দেননি। সেই সুপারিশপত্র বাতিল করে পরবর্তী চাকরি প্রার্থীকে নতুন সুপারিশপত্র দিয়েছিল কমিশন, কিন্তু পর্ষদ তা করেনি, তাই এই গরমিল। যদিও আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের বক্তব্য, কমিশন যে যুক্তিতে আগের সুপারিশপত্র বাতিল করে নতুন সুপারিশপত্র দিল, সেই একই যুক্তিতে পর্ষদেরও আগের নিয়োগপত্র বাতিল হয়ে নতুন নিয়োগপত্র দেওয়া উচিত ছিল। তা কেন হলো না? কেন আচমকা স্কুল পরিচালন কমিটির হাত থেকে নিয়োগপত্র দেওয়ার অধিকার সরিয়ে এনে পর্ষদের হাতে দেওয়া হয়েছিল, তা নিয়েও একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। নিয়োগ প্রক্রিয়ায় বেসরকারি সংস্থা নাইসার বরাত পাওয়া নিয়েও নানান প্রশ্ন উঠেছে। যদিও SSC দাবি করেছে, পরীক্ষা ব্যবস্থার গোপনীয়তা সুরক্ষিত রাখতেই লিমিটেড টেন্ডারিং নিয়ম মেনে বরাত দেওয়া হয়েছিল। প্রসঙ্গত, গত বছর স্কুল শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পদে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করার নির্দেশ দিয়েছিল Kolkata High Court. পরে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে আর্জি জানিয়েছিল SSC এবং রাজ্য সরকার। সেই মামলায় প্রশ্ন উঠেছিল বৈধ এবং অবৈধভাবে নিযুক্তদের চিহ্নিত করার বিষয়ে SSC র দায়িত্ব নিয়েও। আর ইতিমধ্যে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে শেষ হয়ে গেছে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি, তবে স্থগিত রয়েছে রায়দান। এই পরিস্থিতিতে বুধবার ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল SSC. এদিন নতুন করে নথি জমা দিতে চেয়ে শীর্ষ আদালতে মামলা করল স্কুল সার্ভিস কমিশন। এমন খবর সামনে আসতেই এবার প্রশ্ন উঠল, তাহলে কি যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা সম্ভব? অ্যাকচুয়ালি কলকাতা হাইকোর্টের নির্দেশেই চাকরি খুইয়েছিলেন পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারী। উচ্চ আদালতের এই রায়কেই চ্যালেঞ্জ জানিয়ে তিনি মামলা করেন সুপ্রিম কোর্টে। এদিন তার মামলার শুনানি চলাকালীন শীর্ষ আদালতে SSC র আইনজীবী আবেদন করেন, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের এই মামলায় আমরা নতুন করে কিছু নথি জমা দিতে চাই। এ কথা শুনে বিচারপতি বলেন, এতদিন যখন শুনানি হলো তখন নথি জমা দেওয়ার সুযোগ দেওয়া হলেও আপনারা কেন নথি জমা দেননি? তাহলে এখন আবার নতুন করে নথি জমা দিতে চাইছেন? যদিও বিচারপতি শেষ পর্যন্ত SSC কে সোমবারের মধ্যে যাবতীয় নথি জমা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। সেই মতে SSC সম্প্রতি যে লিখিত বক্তব্য শীর্ষ আদালতে জমা দিয়েছে, তাতে দু হাজার আঠারো সালের উত্তর দিনাজপুরের দাড়িভিট কাণ্ডকে কার্যত হাতিয়ার করেছে SSC. কার্যত দাড়িভিটের পাশাপাশি কাউন্সিলিংয়ে বিলম্বের জন্য কলকাতা হাইকোর্টের একাধিক মামলার নির্দেশকেও দায়ী করেছে SSC. প্রসঙ্গত উল্লেখ্য, দশই ফেব্রুয়ারি SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়ে গেছে, তাই কোনো সমাধান সূত্রও বেরোয়নি শীর্ষ আদালতে।
এখন দেখার বিষয়, সব কিছু মিলিয়ে এবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই ব্যাপারে কী রায় দিতে চলেছেন, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।